আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফারসি কি পেহলি কিতাব ক্লাস 41-এ রোজ হায় হাফতাহ এই শিরোনাম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন স্ক্রিনে দেওয়া রয়েছে রোজ হায় হাফতাহ, এই শিরোনামের অর্থ হলো সপ্তাহের দিনসমূহ। রোজ হায় অর্থ হলো দিনসমূহ, হাফতাহ অর্থ হলো সপ্তাহ, হাফতাহ অর্থ হলো সাত। এখানে সাত দ্বারা উদ্দেশ্য হলো সপ্তাহ, যেহেতু 7 দিনে এক সপ্তাহ হয় এখানে, এই কারণে হাফতাহ এর অনুবাদ সপ্তাহ উঠবে। এখানে যদি আপনি আবার হাফতাহ এর অনুবাদ সাতও করেন কোনো সমস্যা নেই, তখন হবে 7 দিন সমূহ। তবে এভাবে অনুবাদ করলে অনুবাদটা সুন্দর হয় না, অর্থাৎ রোজ হায় হাফতাহ এর অনুবাদ যদি আপনি করেন যে 7 দিন সমূহ, এটা সুন্দর শোনা যায় না। এর চেয়ে সবচেয়ে ভালো হয় রোজ হায় হাফতাহ, এই হাফতাকে আপনি যদি সপ্তাহের অর্থ ব্যবহৃত করেন তাহলে সবচেয়ে অনুবাদটা সুন্দর হয়, তখন অনুবাদ হবে সপ্তাহের দিনসমূহ। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি আমরা এখানে সপ্তাহের অনুবাদ কীভাবে পেয়েছি। যেহেতু হাফতাহ অর্থ হলো 7, আর 7 দিনে যেহেতু এক সপ্তাহ হয়, এই হিসাবে আমরা হাফতাহ এর অনুবাদ আমরা এখানে সপ্তাহ করেছি। আশা করি বুঝতে পেরেছেন। দেখুন লেখা রয়েছে সোমবার অর্থ হলো শনিবার, এক সোমবার রবিবার, দো সোমবার সোমবার, সেহ সোমবার মঙ্গলবার, চাহার সোমবার বুধবার, পাঁচ সোমবার বৃহস্পতিবার, আদিনাহ শুক্রবার। এখন আমরা এই সপ্তাহের দিনসমূহ দ্বারা বাক্য রচনা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। দেখুন সর্বপ্রথম আমাদের সামনে যে বাক্যটা রয়েছে সেটা হলো রোজে সোমবাহ ইয়াহুদা তাতিল মি করদান্ত। রোজে সোমবাহ অর্থ হলো শনিবার দিন, রোজ অর্থ হলো দিন, সোমবাহ অর্থ হলো শনিবার। রোজে সোমবাহ অর্থ হলো শনিবার দিন, ইয়াহুদা অর্থ হলো ইয়াহুদিরা, তাতিল অর্থ হলো ছুটি, মি করদান্ত অর্থ হলো পালন করে। তাহলে আমরা বুঝতে পারলাম পুরো বাক্যের অর্থ হলো ইহুদিরা শনিবার দিন ছুটি পালন করে। এরপর দেখুন লেখা রয়েছে এক সোমবাহ নাসরানিয়া তাতিল মি কুনান্ত। এক সোমবাহ অর্থ হলো রবিবার, নাসরানিয়া অর্থ হলো খ্রিস্টানরা, তাতিল অর্থ হলো ছুটি, মি কুনান্ত অর্থ হলো পালন করে। তাহলে আমরা বুঝতে পারলাম পুরো বাক্যের অর্থ হলো খ্রিস্টানরা রবিবার দিন ছুটি পালন করে। এখানে একটা কথা স্মরণ রাখবেন, আমরা যে পূর্বের বাক্যে পড়েছিলাম ইয়াহুদা, এটি ইয়াহুদি এর বহুবচন, ঠিক তেমনিভাবে নাসরানিয়া এটিও নাসরানি এর বহুবচন। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে রোজে দো সম্বাহ হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়দা শুদান্ত অবাহামি রোজ ওয়াফাত ইয়াফতান্ত।
রোজে দো সোমবাহ অর্থ হলো সোমবার দিন, রোজ অর্থ হলো দিন, দো সোমবাহ অর্থ হলো সোমবার। তাহলে আমরা বুঝতে পারলাম রোজে দো সোমবাহ অর্থ হলো সোমবার দিন। হজরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটার অর্থ হজরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই করবেন। কেননা এখানে যদি আপনি অনুবাদ করতে যান তাহলে একটা সমস্যায় পড়বেন। তাহলে এই যে হজরত অর্থ হলো হজরত, রাসূল অর্থ হলো রাসূল, আর খোদা অর্থ হলো আল্লাহ। এখন রসুল খোদা যেহেতু এই দুইটি শব্দের মধ্যে ইজাফত রয়েছে, এমন অবস্থায় আমরা যদি খোদার অনুবাদ করি তাহলে অনুবাদটা হবে এরকম যে হজরত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অনুবাদটা শুনতে ভালো লাগে না, এ কারণে আমরা খোদার অনুবাদ করব না। এখন আপনারা মনে করতে পারেন যে এর কারণে হয়তো নাম্বার কাটা যাবে, আসলে নাম্বার কাটা যাবে না। কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত উপাধি লাগানো হয় সে সমস্ত উপাধির ক্ষেত্রে নিয়ম হলো অনুবাদ না করা, এটাই সবচেয়ে উত্তম। অর্থাৎ এরকমটাই আমাদের সমাজে, আমাদের শিক্ষাঙ্গন পরিবেশে চলে আসতেছে। এই কারণে আমরা রাসূলের যে উপাধিগুলো রয়েছে সেগুলোর অনুবাদ করব না। আপনি যদি অনুবাদ করতে পারেন বা করেন এতে কোনো সমস্যা নেই, তবে আমার দৃষ্টিতে অনুবাদ করলে আপনার অনুবাদের যেই সৌন্দর্য থাকার কথা সে সৌন্দর্যটা থাকে না। এই কারণে আমরা রাসূলে খোদা এই খোদার অনুবাদ করব না, আমরা সরাসরি বলে দিব হযরত রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এমনকি অনেক ফার্সি কি পেহলি যে সমস্ত নোট রয়েছে সে সমস্ত নোটের মধ্যেও আপনারা দেখতে পাবেন যে হযরত রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারাই অনুবাদ করা হয়েছে। আবার আপনি যদি একেবারেই চান অনুবাদ করতে তাহলে আপনি এভাবে অনুবাদ করবেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আর হযরত আনা যাবে না শুরুতে। অর্থাৎ আপনি এভাবে অনুবাদ করতে পারবেন না হযরত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুবাদ করলে আপনাকে হযরতকে বাদ দিয়ে অনুবাদ করতে হবে, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে অনুবাদ করতে হবে। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে পয়দা সুদান্ত অর্থ হলো জন্মগ্রহণ করেন। আমি এই অনুবাদটা আবারও শুরু থেকে বলতেছি। রোজে দশম্বা সোমবার দিন হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়দা সুদান্ত অর্থ হলো হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। আর আপনি যদি অনুবাদ সহ বলেন অর্থাৎ খোদার অনুবাদ করেন তাহলে এমত অবস্থায় অনুবাদ হবে সোমবার দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। এখানে হযরতের অনুবাদ উঠানো যাবে না যদি আপনি খোদার বাংলা করেন। এরপর দেখুন লেখা রয়েছে অবহামি রোজ, অর্থ এবং বহামি রোজ এদিনেই ওয়াফাত ইয়াফতান তিনি ইন্তেকাল করেন। ওয়াফাত অর্থ হলো ইন্তেকাল, ইয়াফতান অর্থ হলো পান, ইন্তেকাল পান দ্বারা উদ্দেশ্য হলো ইন্তেকাল করেন। আর তিনি অর্থ উঠিয়েছি আমরা ইয়াফতান্ত সিগা থেকে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে এই যে ইয়াফতান্ত এটি তো জুমায়ের সিগা, আর জুমায়ের সিগার অনুবাদে তো তারা তাদের এই দুইটা শব্দের ব্যবহার হয়, সেখানে তো তিনি শব্দের ব্যবহার হয় না, তাহলে আপনি কিভাবে এখানে ইয়াফতানদের মধ্যে থেকে তিনি অর্থকে উঠালেন? এর উত্তর হলো এই যে একটা নিয়ম রয়েছে, কোনো সম্মানী ব্যক্তির প্রসঙ্গে কোনো কথা বলতে চাইলে সেখানে জুমায়ের সিগা ব্যবহৃত হয়, অর্থাৎ জুমায়ের সিগাকে ব্যবহার করতে হয়। যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মাখলুক থেকে শ্রেষ্ঠ, এমনকি সমগ্র রাসূল থেকেও শ্রেষ্ঠ, এ কারণে রাসূলের প্রসঙ্গে যেহেতু আমরা কথা বলতেছি, এ কারণে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি তার সম্মানার্থে ইয়াফতান্ত জুমায়ের সিগা এনেছে। কিন্তু জুমায়ের সিগা আনলেও অনুবাদের ক্ষেত্রে তারা তাদের ব্যবহার হবে না, বরং সেখানে তিনি শব্দের ব্যবহার হবে। যেহেতু ইয়াফতান শব্দটিকে সম্মানের খাতিরে আনা হয়েছে জুমা হিসেবে, অর্থাৎ ইয়াফত আনার কথা ছিল, কিন্তু ইয়াফতান এনেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সম্মান প্রদর্শনের জন্য। এ কারণে ইয়াফতানদের অনুবাদ আমরা তারা তাদের দ্বারা করব না, তিনি দ্বারা করব। কেননা জুমা আনতে হবে ঠিকই, কিন্তু অনুবাদের সময় ওয়াহেদের অনুবাদ আনতে হবে। আশা করি আমার কথাটা আপনারা স্পষ্ট হয়েছেন। তাহলে আমরা বুঝতে পারলাম বাহামিরজ এতটুকুর অর্থ হলো এদিনেই ওয়াফাত ইয়াফতান অর্থ হলো ইন্তেকাল করেন। তাহলে আমরা পুরো বাক্যের অনুবাদ এখন জানবো। পুরো বাক্যের অনুবাদ হলো এই যে রোজে দো সোমবার অর্থ হলো সোমবার দিন হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়দা সুদান্ত অর্থ হলো জন্মগ্রহণ করেন। অ বাহামিরজ অর্থ হলো এবং এদিনেই ওয়াফাত ইয়াফতান ইন্তেকাল করেন। এরপর দেখুন লেখা রয়েছে সব সে সোমবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফৌত সুদান্ত। সবে সে সোমবার অর্থ হলো মঙ্গলবার রাতে, সব অর্থ হলো রাত, সেহ সোমবার অর্থ হলো মঙ্গলবার, সবে সেহ সোমবার অর্থ হলো মঙ্গলবার রাতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফৌত অর্থ হলো ইন্তেকাল, সুদান্ত অর্থ হলো করেন। তাহলে আমরা বুঝতে পারলাম পুরো বাক্যের অর্থ হলো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মঙ্গলবার রাতে ইন্তেকাল করেন। এই মঙ্গলবার রাত এই কথাটিকে আপনি শুরুতেও আনতে পারেন, মাঝেও আনতে পারেন, যেটা আপনার সুবিধা, এতে কোনো সমস্যা নেই। এরপর দেখুন লেখা রয়েছে রোজে পাঁচ সোমবার হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস মক্কা বা আসম হিজরত বা আমাদান। রোজে পাঁচ সোমবার অর্থ হলো বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার বললেই হয় আর দিন বলা লাগে না। বৃহস্পতিবার হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ মক্কা, মক্কা থেকে বা আজম হিজরত, বা আজম হবে না, দুঃখিত আমি, এখানে উচ্চারণটা হবে বা আজমে হিজরত। বা আজমে হিজরত এর অর্থ হলো হিজরতের উদ্দেশ্যে, বা আজম অর্থ হলো উদ্দেশ্যে, আর হিজরত অর্থ হলো হিজরত। বা আজমে হিজরত অর্থ হলো হিজরতের উদ্দেশ্যে, বা আমাদান অর্থ হলো আসেন, কিন্তু এখানে আসার দ্বারা উদ্দেশ্য হলো বের হন। তাহলে আমরা বুঝতে পারলাম রোজ পাঁচ সোমবার হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস মক্কা বা আজম বা আজমে হিজরত বর আমাদাত, এতটুকুর অর্থ হলো বৃহস্পতিবার হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের উদ্দেশ্যে মক্কা হতে বের হন। আমি অনুবাদটা আবারও বলতেছি, বৃহস্পতিবার রাসূল খোদা হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের উদ্দেশ্যে মক্কা হতে বের হন। এরপর দেখুন লেখা রয়েছে রোজে আদিনা ঈদ হাফতাহ আস্ত ও বাহামি রোজ নামাজ জুমা কুনান্স। রোজে আদিনা এতটুকুর অর্থ হলো শুক্রবার, ঈদ হাফতা আস্ত, ঈদে হাফতাহ আস্ত, ভেঙে বললে হবে ঈদ আর মিলিয়ে পড়লে হবে ঈদে হাফতাহ আস্ত। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। তাহলে আমরা বুঝতে পারলাম ঈদে হাফতাহ আস্ত এতটুকুর অর্থ হচ্ছে সাপ্তাহিক ঈদ। হাফতা অর্থ তো সপ্তাহ আর ঈদ অর্থ হলো ঈদ। রোজে আদিনা অর্থ হলো শুক্রবার দিন, ঈদে হাফতা আস্ত, আস্তের অনুবাদে এখানে হবে হচ্ছে রোজে আদিনা শুক্রবার হচ্ছে ঈদে হাফতা সাপ্তাহিক ঈদ। রোজে আদিনা এরপরে আস্তের অনুবাদ করবেন। একটা কথা মনে রাখবেন, আস্তের অনুবাদ সব জায়গায় হয় না, যেখানে অনুবাদটা সুন্দর হবে সেখানেই আমরা আস্তের অনুবাদ করব। যেখানে অনুবাদটাকে নষ্ট করে দেয় আস্তের অর্থ, সেখানে আমরা আস্তের অনুবাদ করব না। আস্তের অনুবাদ কয়েকটা হয়, এর মধ্যে আছে, রয়েছে, হচ্ছে অন্যতম। এরপর দেখুন লেখা রয়েছে অবহামি রোজ, এবং এদিনে নামাজ জুমা, জুমার নামাজ কোনাঞ্চ আদায় করে। এখন কারা আদায় করে একটা প্রশ্ন থেকে যায়। এই প্রশ্নের উত্তর হলো মুসলমানরা এদিনে জুমার নামাজ আদায় করে। এখন একটা প্রশ্ন আসতে পারে, তাহলে ইহুদি খ্রিস্টান এদের কথা কেন বলা হলো না? উত্তর, এরা তো আর জুমার দিনে নামাজ পড়ে না। আর যদিও তারা নামাজ পড়ে থাকে, অনেকে আছে নামাজ পড়তেও পারে, কিন্তু অধিকাংশ মানুষ যারা নামাজ পড়ে এই দিনে তারা তো মুসলমান। এই কারণে এখানে মুসলমান শব্দকে উজ্জ্ব মানতে হবে। অর্থাৎ যখন আপনি মুসলমান গণ লিখবেন তখন আপনি ব্র্যাকেট দিয়ে এই দিনে লিখে ব্র্যাকেট দিয়ে মুসলমান গণ শব্দটিকে লিখে দিবেন। আপনি যদি চান যে আমি এই শব্দটা লিখবই না, তাতেও কোনো সমস্যা নেই, নাম্বার কাটা যাবে না। তবে লিখে দিলে যে টিচার রয়েছে মানে ওস্তাদ রয়েছে, তিনি বুঝতে পারবেন ছাত্রটা অনেক মেধাবী, অনেক কিছু চিন্তা চেতনা, অনেক কিছু চিন্তা ভাবনা করে লিখে এবং পড়াশোনা করে। যাই হোক, কথা বাড়াবো না, আমরা এখন মূল কথায় চলে আসি। রোজে আদিনা ঈদে হাফতা আস্ত, এতটুকুর অর্থ হলো শুক্রবার হচ্ছে সাপ্তাহিক ঈদ, অবহামি রোজ, এবং এদিনেই নামাজ জুমা, জুমার নামাজ ব্র্যাকেট দিয়ে মুসলমানগণ কোনাঞ্চ আদায় করে। এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিনের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই তা আমাদেরকে কমেন্টে জানাবেন। এমনকি আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে তা জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।